শিক্ষার্থীর সংখ্যা পনেরোশোর বেশি নয়। শুধুমাত্র যে শিক্ষার্থীরা একটি বৈষম্যহীন বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য লড়াই করছে, যে সমস্ত আহত শিক্ষার্থীরা হাসপাতালে কাতরাচ্ছে, তাদের তাদের দাবি যেন মেধাবী শিক্ষার মেধার বিজয় হয়। তারা চায় বাংলাদেশের তেরো লক্ষ আটানব্বই হাজার পাঁচশো শিক্ষার্থী যেন পরীক্ষা দিতে পারে। সেজন্যই তারা লড়াই করেছিল, সেজন্যই আমরা লড়াই করেছিলাম। আমরা auto pass, auto promotion, subject mapping এগুলোর জন্য কোনো আন্দোলন করি নাই। আমরা চেয়েছি মেধার বিজয়, মেধার সঠিক মূল্যায়ন, মেধার বিজয়, মেধার সঠিক মূল্যায়ন, এটা আমরা চেয়েছি এবং এটাই যাতে হয়। আমরা বলতে চাই এইচএসসি দুই হাজার বিশ ব্যাচে যে অটো প্রমোশন নেওয়ার মাধ্যমে দেশে এবং বিদেশে বাংলাদেশের এসএসসি পরীক্ষার্থী মানে দুই হাজার বিশ ব্যাচ বিশ ব্যাচ যেভাবে অমূল অবমূল্যায়নের শিকার হয়েছে, আমরা চব্বিশ ব্যাচ এখনো সময় আছে, সেই অবমূল্যায়নের শিকার, সেই ধিক্কারের শিকার আমরা হতে চাই না।
আচ্ছা, এখানে
আমরা চাই পরীক্ষা দিতে, আমরা চাই মূল্যায়ন করা হোক, আমরা চাই বৈষম্যহীন বাংলাদেশে মেধার যাতে বিজয় সুনিশ্চিত হয়। আমরা কেন পরীক্ষা চাই?
আচ্ছা, বলবো বলবো আবার বলবো।
আমরা কেন পরীক্ষা চাই? তা কোশ্চেন আছে। পরীক্ষা হলো আমরা যারা যে সমস্ত শিক্ষার্থী গ্রামে পড়ালেখা করেছি, বিভিন্ন প্রতিকূল পরিস্থিতি ছিল, করোনা ছিল, আমরা সঠিকভাবে পড়াশোনা করতে তখন পারি না এসএসসি লেভেলে, কিন্তু গত দুই বছরে আমরা রাত জেগে আমরা খেয়ে না খেয়ে পড়ালেখা করেছি, আমরা পরিশ্রম করেছি। সেই পরিশ্রমকে ব্যর্থ করার কোন নৈতিক অধিকার রাষ্ট্রের নাই। সচিবালয় কর্তৃপক্ষ অথবা বোর্ড কর্তৃপক্ষ যে প্রজ্ঞাপন জারি করেছে, কিছু সংখ্যক কিছু সংখ্যক যারা পড়ালেখা করে নাই, যারা আন্দোলনের সাথে সুস্পষ্ট তাদের যোগাযোগ নাই, তারা চাপ প্রয়োগ করে, অনৈতিকভাবে চাপ প্রয়োগ করে তারা একটা প্রজ্ঞাপন জারি করেছে। সেই প্রজ্ঞাপন স্থগিত করে সেই প্রজ্ঞাপন স্থগিত করে অবিলম্বে সব পক্ষের সাথে আলোচনা সাপেক্ষে সমাধান দিতে হবে। শুধুমাত্র এক পাক্ষিক আলোচনা সাপেক্ষে অথবা এক পাক্ষিক মতামতের উপর ভিত্তি করে রাষ্ট্রের চোদ্দ লক্ষ শিক্ষার্থীদের নিয়ে কোনো সিদ্ধান্ত দেওয়া যায় না। আমরা পুতুল খেলার কোনো পুতুল নেই যে আমাদের তেরো লক্ষ শিক্ষার্থীদের নিয়ে পুতুল খেলবে। দুপুর দুইটা বাজে বলবে যে পঞ্চাশ মার্কের পরীক্ষা, সন্ধ্যাবেলায় বলবে যে পরীক্ষা হবে না, আবার তারা মন্তব্য করেছেন অযৌক্তিক, এটা হবে না। আমরা কোনো পুতুল খেলার পুতুল নেই, আমরা পরীক্ষা চাই। আমরা তেরো লক্ষ আটানব্বই হাজার পাঁচশো শিক্ষার্থী পরীক্ষা চাই। যে সমস্ত শিক্ষার্থী আহত হয়েছে তাদের পরীক্ষা পরবর্তীতে নেওয়া হবে, তাদের সাথে আলোচনা করে। আমি আমাদের দাবিগুলো আবার যৌক্তিক আমি আবার উপস্থাপন করছি। প্রথমত, এসএসসি পরীক্ষার অনুকূল পরিবেশ সৃষ্টি করে অবিলম্বে পরীক্ষা নিতে হবে। দ্বিতীয়ত, যে সমস্ত বীর শিক্ষার্থী বৈষম্যহীন মেধার বিজয়ের বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য লড়াই করেছে তাদের সুনির্দিষ্ট তালিকা প্রকাশ করতে হবে। এক্ষেত্রে আমি শিক্ষা প্রতিষ্ঠানগুলোর অধ্যক্ষ, শিক্ষকবৃন্দ, বোর্ড কর্তৃপক্ষ, শিক্ষা প্রশাসন, শিক্ষা মন্ত্রণালয়কে, স্বাস্থ্য মন্ত্রণালয়কে সাহায্য করে সেই তালিকা প্রকাশ করবার জন্য সহযোগিতা করার আহ্বান জানাচ্ছি। এবং সেই তালিকা যদি আগামী পরশু আগামীকালের সন্ধ্যার মধ্যে করা যায় তবে উদ্ভূত পরীক্ষার সমাধান হবে। বুদ্ধিজীবী সমাজ, সিভিল সোসাইটি, অভিভাবক সমাজ সবাই চায় যেন পরীক্ষা হোক, তাদের সন্তানরা যে পরিশ্রম করা হয়েছে, পরিশ্রম করছে সেই পরিশ্রমের জন্য মূল্যায়ন করা হয়। আমরা আপনারা জানেন যে আমাদের বাংলাদেশের প্রখ্যাত একটি শিক্ষা প্রতিষ্ঠান বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় বুয়েট, এই বুয়েটের ভর্তি পরীক্ষার সময় অ্যাডমিশন টেস্টের সময় একটা ক্রাইটেরিয়া দেওয়া হয় যে এসএসসি এবং এইচএসসি পরীক্ষার সময় কখনো বিরানব্বই, কখনো নাইনটি থ্রি, কখনো নাইনটি ফোর মার্কস লাগবে ন্যূনতম।
লাইট দিয়ে যাও,
কিন্তু যে সমস্ত শিক্ষার্থী করোনাকালের বিরূপ পরিবেশের কারণে পড়ালেখা করতে পারে নাই, যে দুই বছর পর্যন্ত সংগ্রাম করেছে, পড়ালেখা করেছে, সে এখন পরীক্ষা দিয়ে নাম্বার পাবে ninety eight, ninety ninety nine, কিন্তু তার এসএসসি পরীক্ষায় তো হয়তো number eighty two, eighty three.
লাইট দেওয়া
তার প্রকৌশল বিশ্ববিদ্যালয়ে পড়ার স্বপ্ন, তার মেডিকেলে পড়ার স্বপ্ন অটো প্রশ্নের মাধ্যমে এখানে ধূলিসাৎ হয়ে যাবে। সেই স্বপ্ন বাংলাদেশের নতুন প্রজন্মের মেধাবী শিক্ষার্থীদের স্বপ্ন ধূলিসাৎ করার অধিকার বোর্ড কর্তৃপক্ষকে কে দিল? আমরা এর প্রতিবাদ করছি। আমরা চাই আমরা চাই বোর্ড কর্তৃপক্ষ অবিলম্বে সব পক্ষের সাথে আলোচনা সাপেক্ষে পরীক্ষা নিতে হবে। আর যে তিন দফা দাবি আমাদের পক্ষ থেকে উপস্থাপন করা হচ্ছে,
সেটা বলবো বলবো আমার
তিন দফা দাবি উপস্থাপন করেছে, এই তিন দফা দাবি মেনে না নিয়ে যদি অন্য কোনো অযৌক্তিক যে সিদ্ধান্ত রয়েছে তা অব্যাহত রাখা হয়, তা বাংলাদেশের মেধাবী সমাজ, এসএসসি ও সমমান চব্বিশ ব্যাচ পরীক্ষার্থী, জুনিয়র এবং সিনিয়র শিক্ষার্থী, বুদ্ধিজীবী সমাজ, সিভিল সমাজ, শিক্ষক সমাজ, অভিভাবক সমাজ কেউ মানে না। কারণ আমরা রক্ত দেইনি, অবসায়িক ভাই সেই বাংলাদেশে মেধার অবমূল্যায়ন হবে এজন্য কোনো রক্ত দেয়নি। আমরা রক্ত দিয়েছি, আমরা সংগ্রাম করেছি মেধার বিজয়ের জন্য। আমরা চাই যেন পরীক্ষা নেওয়া হয়, আলোচনা সাপেক্ষে পরীক্ষা নেওয়া হয়। আর আমরা যে তিন দফা দাবি দিয়েছে, এই তিন দফা দাবি অবিলম্বে কার্যকর করতে হবে।
আচ্ছা আচ্ছা, আজকে আমরা এখানে এসেছি হচ্ছে আমাদের মেইন যে দাবিগুলো ছিল সবাই অলরেডি বলে গেছে, তো আমি জাস্ট কিছু কথা অ্যাড করতে চাই। সেটা হচ্ছে যে আমরা এই ধরনের যে দাবি নিয়ে এসেছি এগুলো অবভিয়াসলি যৌক্তিক দাবি। এন্ড এখানে আরেকটা জিনিস ক্লিয়ার করতে চাই, সেটা হচ্ছে আমাদের সাথে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে সমন্বয়ক এবং আমাদের বৈষম্য বিরোধী আন্দোলনের যে মেইন সমন্বয়ক ছয়জন ছিল, এদের ভিতর সারজিস ভাইয়া, তারপর হাসনাত ভাইয়া, ওরা আমাদের সাথে আছে। কালকে আপনারা দেখেছেন ওরা অলরেডি বিভিন্ন মিডিয়াতে পোস্ট করেছে এবং অযৌক্তিক বলে এটা দাবি করেছে। তার মানে যেখানে ওরা চাচ্ছে, ইভেন আপনারা হয়তো শুনেছেন যে ওরা বলেছে এখানে ওদেরকে ঘেরাও করে ওদেরকে জোর জোরপূর্বক ভাবে হচ্ছে ওদেরকে মানে চাপ প্রয়োগ করে এই দাবিটা আদায় করে নিয়েছে, কিন্তু আলটিমেটলি ওরা চায় না এটা। তো আমরাও সেইখান থেকে বলতে চাই যে আমরা এই দাবিটা, আমরাও এই দাবির সাথে একমত এবং আমরা চাই যে পরীক্ষা হোক। পরীক্ষা হওয়ার জন্য যদি একটু টাইমের প্রয়োজন হয় আমরা সেই টাইমে রাজি আছি, বাট পরীক্ষা যাতে হয় সেটা হচ্ছে কথা। তো আমাদের এই দাবিগুলো খুবই যৌক্তিক বলে আমরা মনে করছি। ইভেন আমাদের যে বাংলাদেশের আপনার অন্যান্য কলেজ অথবা ঢাকার যে সুনামধন্য কলেজগুলো আছে সবাই আমাদের পাশে আছে, সবাই জাস্ট হচ্ছে কিছু কারণে হয়তো নামতে পারে না। ইভেন আরেকটা জিনিস এখানে অ্যাড করতে চাই, আপনারা আজকে দেখতে পেরেছেন যে বন্যার কারণে অনেকেই হচ্ছে মানে আমরা এটা এটার জন্য দুঃখ প্রকাশ করছি যে আজকে বন্যা বন্যা হয়েছে, ইভেন অনেক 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 মানে হচ্ছে অনেক জেলায় অথবা বিভিন্ন জায়গায় আপনার বন্যার কারণে শিক্ষার্থীরা বলতেছে যে ওরা পরীক্ষা দিতে পারবে না। তো আমরা এটার পক্ষে আছি। এখানে আরেকটা কথা বলতে চাই, সেটা হচ্ছে আগেও কিন্তু সিলেট বোর্ডে বন্যার কারণে পরীক্ষা পিছানো হয়েছিল। তো সেম সেম জিনিসটা করা যায়, অথবা ওদের কাছ থেকে আমরা এটা চাই যে আমরা দরকার হলে ওয়েট করবো, ওদের সাথে আমরা একসাথে পরীক্ষা দেওয়ার জন্য ওয়েট করবো। বন্যা তো আর এক মাস, দুই মাস, পাঁচ মাস থাকবে না, তাই না? এটা অবিলম্বে চলে যাবে। তো আমরা জাস্ট এতটুকু বলতে চাই যে আমরা একটা যৌক্তিক সমাধান চাই, এন্ড এটার জন্য আমরা দাবি অব্যাহত রাখবো।
আরেকটা কথা বল যে বন্যা দুর্গতদের সেটাই হতে পারে, সরকারের পক্ষ থেকে তাড়াতাড়ি একটা ত্রাণ ও পুনর্বাসনের ব্যবস্থা।
ঠিক আছে, আমার আরেক আরেকটু বিষয় আছে, একটু বলে নেই। আমরা সিভিল সোসাইটি, বুদ্ধিজীবী সমাজ, বিশ্ববিদ্যালয়ের শিক্ষকবৃন্দ এবং অন্যান্য যে সমস্ত শিক্ষা বান্ধব, শিক্ষা অনুরাগী ব্যক্তি আছেন তাদের সকলের প্রতি আহ্বান জানাচ্ছি, আপনারা আমাদের যৌক্তিক দাবি যেন মেনে নেওয়া হয় সেজন্য আপনারা সংহতি প্রকাশ করুন। আপনারা আপনাদের নিজস্ব অবস্থান থেকে আমাদের পাশে এসে দাঁড়ান। আমরা আরো ঘোষণা করছি, বাংলাদেশের চৌষট্টি জেলায় এবং ঢাকার বিভিন্ন স্থানে যে সমস্ত শিক্ষার্থী পরীক্ষার পক্ষে অবস্থান নিয়েছেন, আমরা আজকে সন্ধ্যাবেলায় বিবৃতি দেওয়ার মাধ্যমে আমরা যে নেক্সট কর্মসূচি ঘোষণা করব সে আলোকে আমি আশা করি বাংলাদেশের যে মেধার পক্ষে সমাজ, পরীক্ষার পক্ষে সমাজ সবাই এসে দাঁড়াবে। আমি সবাইকে আহ্বান জানাচ্ছি, আপনারা আমাদের যৌক্তিক দাবির পাশে এসে দাঁড়ান এবং আমাদের মেধার মূল্যায়নের জন্য যে সংগ্রাম সেটা সফল করে তুলুন। আপনারা এবার প্রশ্ন করতে পারেন।
আচ্ছা, আপনার প্রশ্ন।
হ্যাঁ।